So hello everyone, welcome back to my channel Deboshree makeover. Thumbnail R title দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। ফাউন্ডেশন লাগানোর সঠিক পদ্ধতি আজকে স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল তোমাদের সাথে আমি শেয়ার করব। তো অনেকেই আমাকে কমেন্ট করেছো যে ফাউন্ডেশন ঠিকঠাকভাবে লাগাতে পারি না বা ভালো করে ব্লেন্ড করতে পারি না, ব্লেন্ড করলেও মুখটা সাদা সাদা হয়ে যায়, কীভাবে করলে ঠিকঠাকভাবে মেকআপ করা যায়, তুমি যেভাবে মেকআপ করো, যেভাবে ফাউন্ডেশনটা ব্লেন্ড করো বিউটি ব্লেন্ডার দিয়ে, আমরা সেভাবে পারি না ঠিকঠাক করে। অনেকেই আমাকে কমেন্ট করেছো এইরকম, তো তাদের জন্য আজকের ভিডিওটা ভীষণভাবে হেল্পফুল হতে চলেছে। ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, স্কিপ করবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফাউন্ডেশন লাগানোর আগে সবার প্রথমে কি করতে হবে, মুখটা কিন্তু ক্লিন করে নিতে হবে। ফেস ওয়াশ দিয়ে ক্লিন করতে পারো বা ওয়াইপস দিয়েও কিন্তু ক্লিন করতে পারো। তো এই ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পরে একটা টোনার ইউজ করবে। টোনারটা ইউজ করার নিজের যে স্কিন টাইপস আছে সেই টাইপসের ময়শ্চারাইজার কিন্তু ইউজ করবে। অনেকে আছো কি করো, পুরো মুখটা ভালো করে ফেস ওয়াশ করলে, ফেস ওয়াশ করার পরে ডিরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে, ময়শ্চারাইজারটা স্কিপ করে গেলে, এই রকম করলে কিন্তু তোমাদের ফাউন্ডেশন কখনোই ব্লেন্ড হবে না ঠিকঠাকভাবে, আর মেকআপ ঠিকঠাকভাবে বসবেও না। তো সবার প্রথমে কিন্তু ময়শ্চারাইজারটা কিন্তু ইউজ করতে ভুলো না। তো আমি টোনার ময়শ্চারাইজার দুটোই কিন্তু আমার ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। ইউজ করব প্রাইমার। তো প্রাইমারের জন্য আমি এখানে ইউজ করেছি পোর মিনিমাইজ এই প্রাইমারটা ইনসাইটে, ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। দেয়ালে যখন রং করি তখন কিন্তু রং করার আগে কিন্তু প্রাইমার অ্যাপ্লাই করি। তাহলে কি আমরা কেন প্রাইমার ইউজ করি? রংটাকে কিন্তু লং লাস্টিং করার জন্য। ঠিক সেই রকম আমাদের ফেসেও তাই, আমরা কিন্তু একটা পেন্ট করছি মুখে, মানে ফাউন্ডেশনটা যে অ্যাপ্লাই করছি তার আগে কিন্তু আমরা একটা প্রাইমার অ্যাপ্লাই করে নেবো। তাহলে কি হবে, লং লাস্টিং হবে, মেকআপটাও কিন্তু খুব ভালো করে সেট হবে। তো এই প্রাইমারটা কিন্তু একদম স্কিপ করবে না। তো চলো এই প্রাইমারটা আমি এখন অ্যাপ্লাই করছি। থাকে ঠিক এই জায়গাগুলোতে, টি জোনে আর কি, সেই টি জোনেই দিলেই চলবে, যেখানে যেখানে পোর আছে, অনেকের আছে এইসব। তো দেখো আমার কিন্তু প্রাইমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, একটা ম্যাট ফিনিশ দিচ্ছে কিন্তু তোমরা দেখো এই জায়গাগুলো, আমি এই জায়গাগুলোতে অ্যাপ্লাই করেছি। এই জায়গাগুলো আমি আজকে এই ফাউন্ডেশন মানে মেবলিনের এই ফিটমি ফাউন্ডেশনটা কিন্তু আমি আজকে তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো যে এটা কিভাবে অ্যাপ্লাই করবে তোমরা।
তো এবারে
কম বেশি সবার কাছে এই ফাউন্ডেশনটা আছে, তো আমি এই জন্যে এই ফাউন্ডেশনটাই আজকে অ্যাপ্লাই করে দেখাবো, কারণ এটা ভীষণ কমন একটা ফাউন্ডেশন। দেখো ফাউন্ডেশন লাগানোর কিন্তু অনেক পদ্ধতি আছে, তোমরা যেভাবেই লাগাও না কেন ব্লেন্ডটা যদি তোমরা খুব ভালো করে করো তাহলে কিন্তু আলটিমেটলি লাস্টের যে রেজাল্টটা আসবে সেটা কিন্তু খুবই ভালো, মানে মেকআপটা খুব ভালোভাবে বসবে, ফাউন্ডেশনটা ঠিকঠাকভাবে ব্লেন্ড হবে তোমাদের। দেখো ফাউন্ডেশন এইভাবেও তোমরা লাগাতে পারো, 2 নম্বর পদ্ধতি হলো এই রকম ফ্ল্যাট ব্রাশ দিয়েও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো, এই যে এরকমভাবে। 3 নম্বর যেটা, সেটা হলো এই রকম ফাউন্ডেশন ব্লেন্ড করা যে ব্রাশ, সেটা এরকম করেও অ্যাপ্লাই করতে পারো, এই যে এইভাবে এইভাবে নিয়ে। 4 নম্বর লাস্ট যেটা আমি অ্যাপ্লাই করি সেটা হলো ডিরেক্ট এই বিউটি ব্লেন্ডার নেবে, ড্যাব করতে থাকো। এটা একদম ইজি, এগুলো ইজি না এমন বলছি না, এটা আমার কাছে বেস্ট, মানে বেস্ট লাগে, এটা ফিনিশিংটা খুব ভালো আসে। যারা বিগিনার্স আছো তারা কিন্তু এভাবে অ্যাপ্লাই করতে পারো। আর একটা কথা, ডিরেক্ট তোমরা এই চোখের নিচে অ্যাপ্লাই করবে না, প্রথমে এখান থেকে শুরু করবে। এখান থেকে শুরু করলে, এখান থেকে শুরু করার পরে এই তোমার যে বিউটি ব্লেন্ডারের যে ফাউন্ডেশনটা থাকে সেটা এখানে অ্যাপ্লাই করবে। দেখো, তাহলে কিন্তু আমাদের যে ক্রিজ লাইনগুলো পড়ে যায়, ফেটে ফেটে যায়, সেটা পড়বে না। এইভাবে কিন্তু তোমরা ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবে, এইভাবে ব্লেন্ড করবে। অ্যাপ্লাই করব তো চোখে অ্যাপ্লাই করার জন্য এইটা ইউজ করব, এই দিকটা। কানে দেখো, মুখে আর এটা আমাদের কিন্তু ডিফারেন্স হয়ে গেল। আমি কিন্তু গলাতেও দেবো, তাহলে কিন্তু ডিফারেন্স। দেখো আমি অ্যাপ্লাই করেছি, এবার কিন্তু আমার মুখটা ব্লেন্ড হয়নি কিন্তু এখনও। তোমরা কি করো, একটু একটু এরকম করে ব্লেন্ড করার পরে দেখছো যে আর ব্লেন্ড হচ্ছে না, আর ভাল লাগছে না ব্লেন্ড করতে, আর ব্লেন্ড করবো না, হাত দিয়ে এইভাবে এইভাবে ব্লেন্ড করি। এরকম কখনোই করো না, ভালো করে ধৈর্য দিয়ে এই বিউটি ব্লেন্ডার দিয়েই ভালো করে ব্লেন্ড করা যায়। তো দেখো স্কিনে কীভাবে এই ফাউন্ডেশনটা বসে যায়, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। তো দেখো আমার মেকআপটা কিন্তু স্কিনের সাথে একদম সেট করে গেছে, মুখটা কিন্তু সেরকম আগের মতো যে সাদা সাদা সেটা লাগছে না। এবারে মুখটা কি হয়েছে, ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করেছি সেটা কিন্তু অবশ্যই বোঝা যাবে যে ন্যাচারাল, বোঝা যাবে না এটা কোনোদিনও হতে পারে না। তো এটা ইউজ করার পরে পরে আমি একটা ব্লাশার অ্যাপ্লাই করব, কন্ট্যুর ইউজ করব, পাউডার ইউজ করবো, তারপরে মেকআপটা একটু সেট হতে সময় লাগবে, তারপরে আমি সেটিং স্প্রে দেবো। তো এবারে আমি একটা ফেস পাউডার অ্যাপ্লাই করব। তো তোমরা কম্প্যাক্ট ইউজ করতে পারো বা লুজ পাউডার অ্যাপ্লাই করতে পারো। তো আমি এখানে একটা কম্প্যাক্ট পাউডারই অ্যাপ্লাই করব। পাউডার অ্যাপ্লাই করতে কিন্তু একদমই ভুলো না। পাউডার যদি তোমরা অ্যাপ্লাই না করো তাহলে কিন্তু মেকআপটা আস্তে আস্তে গলতে শুরু করবে, ফেটে যাবে। পাউডারের জন্য আমি এখানে মেবলিনের এই ফিটমি কম্প্যাক্টটা ইউজ করছি। তোমরা যে কোনো কম্প্যাক্ট বা লুজ পাউডার অ্যাপ্লাই করতে পারো।
আশা করছি ভিডিওটা খুব হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। নেক্সট তোমরা কেমন টপিকের ওপর ভিডিও দেখতে চাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।